বাচ্চা কাছে নিকল যা, ইন্ডিয়া সে নিকল যা।
স্যার স্যার, বর্ডার বিএসএফ পুশ করছে।
সীমান্তে বিএসএফ এর অবৈধ পুশিং দিন দিন বেড়েই চলছে, এর একটি পরিসমাপ্তি ঘটানো দরকার।
অবশ্যই স্যার, আজকে সুযোগ এই ইন্ডিয়াদেরকে উচিত শিক্ষা দেওয়ার।
তাহলে প্রস্তুত হও অপারেশন ডেট পুশিংয়ের জন্য। বাংলাদেশ না যা ভারত মে তোদের কোনো জায়গা হবে না, যা মুসলিমরা হতাশারে বা হঠাৎ করে শহর এখান থেকে নিকল যা বাংলাদেশ না, তোদের মুসলমানদের ভারতবর্ষে কোনো জায়গা হবে না। হতাশা। এই মোদি, তোর অত্যাচার অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না, আর সহ্য করবো না। এই শালা বাংলাদেশিরা, কাজটা তোরা ভালো করলি না। মনে রাখিস, ভারতবর্ষের নরেন্দ্র মোদী ফেলে দেওয়া তুই তো কখনো মুখে নেই না,
কখনো মুখে নেই না।
সালার আবার বমি করে বমি কখনো গিলবো না। এই নরেন্দ্র মোদী ফেলে দেওয়া তুই কখনো। এই মোদি পাগলা, তুই যদি বাংলাদেশের একটা মানুষকে পুশিং করার চেষ্টা করিস তাহলে মনে রাখিস বাংলাদেশে কিন্তু চোদ্দ লক্ষ রোহিঙ্গা আছে, সবগুলোকে ভারতবর্ষে পুশিং করে দিব। যা, আজকে তুই আব্বা ডেকেছিস বলে ছেড়ে দিয়েছি, এমনি তো আমার কোনো ছেলে সন্তান নেই। পরের বার যদি তুই বাংলাদেশে পুশিং করার চেষ্টা করিস আব্বা ডাকলেও ছাড় পাবি না, তোর একদম সেটা ভেঙে দিব,
এই মোদি পাগলা, অপারেশন পুশিং কিন্তু ঘূর্ণিঝড়ের চাইতেও ভয়ঙ্কর হবে। দ্বিতীয়বার কিন্তু চেষ্টা করলে একদম।
মনে রাখিস।